আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি যে আলোচনা করব এখন তা হলো যে তীব্র গরমে যে আমল করতে বলেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ সম্পর্কে আমি বিস্তারিত কিছু কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তীব্র তাপ প্রবাহে জনজীবন অতিষ্ঠ, নাজেহাল হয়ে পড়েছে নাগরিক সমাজ। অতি তাপের কারণে হিট স্ট্রোক, জ্বর, সর্দি, ডায়রিয়া সহ বিভিন্ন রোগ বালায় আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধ মানুষজন। সারাদিনের তীব্র তাপ প্রবাহে শরীরের ত্বক পুড়ে যাওয়ার উপক্রম। এমন পরিস্থিতিতে তাপ প্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। সাথে যুক্ত হয়েছে লোডশেডিং, যেন মরার উপর খাড়ার ঘা। আসলে গরম আসলে কোথা থেকে গরম আসে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ বিষয়ে কি বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেন যে ফাইন্না শিদ্দাতিল হারব মিন ফিহি জাহান্নাম, গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের অংশ। সহিহ বুখারী পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে যে হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তখন তাকে দুটি শ্বাস প্রশ্বাস ফেলার অনুমতি দেন, একটি শীতকালে আর একটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। বুখারী তিন হাজার দুইশো ষাট নম্বর হাদিস। তীব্র গরমের সময় মুমিনের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের রয়েছে সুবর্ণ সুযোগ। গরমে অল্প আমলে বেশি সওয়াব পাওয়া যায়। একজন মুমিন সে আমল করে সহজেই আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। অল্প আমলে বেশি সওয়াব পাওয়ার বেশ কিছু আমল রয়েছে। আসুন আমরা এই সম্পর্কে বিস্তারিত জানি। এক নম্বর হলো যে বেশি বেশি ইস্তেগফার পড়া। এই তীব্র গরমে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়তে পারি। অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য নিজেদের পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ অজর ধারায় বৃষ্টি বর্ষণ করার আশ্বাস দিয়েছেন। পবিত্র কোরআন মাজিদে এরশাদ হয়েছে যে ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা। তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি দ্বারা প্রবাহিত করবেন। সূরা নূহ এগারো দশ এবং এগারো নম্বর আয়াত। প্রিয় ভিউয়ার্স, দুই নম্বরে আমরা যে আমলটা করতে পারি তা হলো যে তীব্র গরম থেকে রক্ষা পেতে নামাজ আদায়। আমরা বেশি বেশি করে নামাজ পড়তে পারি। তীব্র গরম থেকে রক্ষা পেতে আল্লাহর দরবারে বৃষ্টি কামনা করে নামাজ পড়া ও দোয়া করা সুন্নত।
ইসলামী পরিভাষায় এই দোয়ার নাম ইস্তিসকা বা সিক্তকরণের দোয়া এবং নামাজের নাম সালাতুল ইস্তিসকা বা বৃষ্টি কামনার নামাজ। বস্তুত যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বা নানা প্রতিকূলতায় গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে একনিষ্ঠ অন্তরে তওবা ইস্তেগফার করতে হয়। এ নামাজ মাঠে গিয়ে আদায় করতে হয়। মাঠে যাওয়ার আগে ও পরে সবাই তওবা করতে হয়। কেউ অন্যের হক বা অধিকার নষ্ট করলে তা ফেরত দিয়ে দোয়া করতে হয়। তবেই মহান রব্বুল আলামিন মানুষের মনোকামনা পূরণ করেন, বৃষ্টি দিয়ে জমিন সিক্ত করেন। তওবা করলে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি বর্ষণ করেন। তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। আসুন আমরা বেশি বেশি করে তওবা ইস্তেগফার করি। আমরা তিন নম্বরে যে কাজটা করি করতে পারি তা হলো যে তীব্র গরমে জোহরের নামাজ দেরিতে আদায় করা সুন্নত। যদি গরম বেশি হয় তাহলে জোহরের নামাজ আমরা একটু পরেও আদায় করতে পারি। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপের অংশ, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর সালাত আদায় করো। সহিহ বুখারী পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিস। চতুর্থ নম্বরে নফল রোজা রাখা। আমরা বেশি বেশি করে নফল রোজা রাখতে পারি। গ্রীষ্মের তাপ প্রবাহে রোজা রাখা অধিক কষ্টকর, আর রোজার উদ্দেশ্যেই আত্মসংযম, যা কষ্টের মাধ্যমে অনুভূতি হয়। সে কষ্ট উপেক্ষা করে যদি নফল রোজা রাখা যায় তাহলে আল্লাহ তাআলা বেশি নেকি দেবেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন অধিক সওয়াবের আশায় গরমকালে রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয়ই তুমি তোমার প্রচেষ্টা ও ব্যয়ের সমান পুরস্কার পাবে। মুস্তাদরাকে হাকিম সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিস। প্রিয় ভিউয়ার্স, পাঁচ নম্বরে আমরা যে কাজটা করতে পারি তা হলো যে তীব্র গরমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, যে দোয়াটা আমরাও বেশি বেশি করে এই গরমের সময় আমরা বেশি বেশি করে এই দোয়াটা করতে পারি, তা হলো যে আল্লাহুম্মা আসকিনা গায়সা মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দারান আজিলান গায়রা আজিলিন। অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে বিলম্ব নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুসুল ধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, অতঃপর তাদের উপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। সুনানে আবু দাউদ এগারোশো উনসত্তর নম্বর হাদিস। ছয় নম্বরে আমরা যে কাজটা করতে পারি তা হলো যে পিপাসার্তকে পানি পান করানো। পানি পান করানো একটি উত্তম সওয়াবের কাজ।
তার মধ্যে তীব্র গরমে তৃষ্ণার্ত মানুষ বা কোনো জীবজন্তুকে পানি পান করানো অধিক উত্তম। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, কোন দান উত্তম? তিনি বললেন যে পানি পান করানো। সুনানে নাসাই পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন নম্বর হাদিস। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রত্যেক পিপাসার্ত প্রাণীকে পানি পান করানো সওয়াব আছে। মুসনাদে আহমদ সতেরোশো সতেরো হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। অনেক হাদিসে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সদকা বা দান জাহান্নামের আগুন নির্বাপন করে, আর পানি পান করানো উত্তম সদকা। আবু দাউদ সাত হাজার চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস। আসুন আমরা বেশি বেশি করে তৃষ্ণার্ত, বিশেষ করে যারা লেবার, রিক্সা চালক, আমরা বেশি বেশি করে যারা ধনী আছি, আসুন আমরা পানি বিতরণ করি। এই তীব্র গরমে তাদের জন্য অনেক উপকার হবে। প্রিয় ভিউয়ার্স, সাত নম্বরে যে কাজটি আমরা করতে পারি তা হলো যে বেশি বেশি করে নফল নামাজ পড়া। বেশি বেশি করে নফল নামাজ পড়া। অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস, তাই জাহান্নামের ভয়ে বেশি করে এবং লম্বা লম্বা সূরা দিয়ে নামাজ আদায় করা উত্তম। হাদিসে পাকে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন গরম বেশি পড়বে তখন বেশি নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। মেশকাত পাঁচশো একানব্বই নম্বর হাদিস। প্রিয় ভিউয়ার্স, আট নম্বরে যে কাজটা আমরা করতে পারি তা হলো যে গরিবের মাঝে ফল বিতরণ করা। আমরা দেখেছি অনেক গরিব অসহায় এই গরমের মধ্যে প্রচণ্ড অভাব অনটনে আছে। আমরা যারা ধনী আছি, আসুন আমরা এই গরিবের মাঝে আমরা তাদের মাঝে ফল বিতরণ করি। আল্লাহর নৈকট্য অর্জন করার সবচেয়ে সুন্দর মাধ্যম যে গরিব দুঃখীর মাঝে সুমিষ্ট ফল বিতরণ করা। আমরা এই গরিবের মাঝে এই গরমের সময় আমরা ফল বিতরণ করতে পারি। আমরা নয় নম্বরে যে কাজটি করতে পারি তা হলো বৃক্ষরোপণ। আমরা বেশি বেশি করে বৃক্ষরোপণ করতে পারি। গ্রীষ্মের তাপ প্রবাহ থেকে বাঁচতে বৃক্ষের ছায়ার বিকল্প নেই। বৃক্ষরোপণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মহান সুন্নত বটে। বৃক্ষরোপণ, বৃক্ষের যত্ন নেওয়া, বৃক্ষের ফল ফসাদি, পাখি বা পশু ভক্ষণ করা সবই সদকা তথা সওয়াবের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে কোনো মুসলিম যদি বৃক্ষরোপণ করে কিংবা ফসল উৎপাদন করে আর তা থেকে পাখি, মানুষ অথবা কোনো চতুষ্পদ জন্তু কিছু খায়, তবে তার পক্ষ থেকে সদকা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ মুসলিম তিন হাজার আটশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আসুন আমরা বেশি বেশি করে আমরা যার যার এলাকায়, নিজ নিজ এলাকায় আমরা প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করি। প্রিয় ভিউয়ার্স, দশ নম্বরে যে কাজটি আমরা করতে পারি তা হলো যে, যে আমরা অনেকেই গ্রীষ্মকালকে গালমন্দ করে থাকি, যে প্রচন্ড গরম, এই গ্রীষ্মকালটা আমরা কি করি, গালমন্দ করি। আসলে এটা করা উচিত না, কারণ তীব্র গরমে অতিষ্ঠ হয়ে অনেকেই গরমকালকে গালমন্দ করেন।
অযাচিত বাক্য ব্যয় করেন যা অনুচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন যে আদম সন্তান সময়কে গালমন্দ করে, অথচ আমি সময় নিয়ন্ত্রণ করি, আমার হাতে রাত ও দিন এর বিবর্তন সাধিত হয়। সুতরাং কেউ যদি সময়কে গালমন্দ করে সে যেন প্রক্ষান্তরকে আমাকেই গালমন্দ করলো। সুতরাং আসুন আমরা এই গ্রীষ্মকালকে যেন আমরা গালমন্দ না করি। সহিহ মুসলিম ছয় হাজার তিন নম্বর হাদিস। প্রিয় ভিউয়ার্স, এই গরম থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? একটু গভীরভাবে একটু দেখেন, গভীরভাবে আমরা একটু ভাবি যে গরমের তীব্রতা থেকে মুমিনের জন্য অনেক শিক্ষা আছে, অনেক কিছু শিক্ষা আছে। দুনিয়ার সামান্যতম এই গরম আমরা সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের তুলনায় দুনিয়ার তাপমাত্রা তো কিছুই না, কিছুই না। আমাদের এই সূর্য প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যে সূর্য এখন আমাদের মাঝে তাপ দিচ্ছেন, এই সূর্যটা এক সময় মহান রব্বুল আলামিন অনেক নিকটে নিয়ে আসবেন, অনেক নিকটে নিয়ে আসবেন। তো সেই সময় আমরা কিভাবে এই তাপদাহ সহ্য করব? অথচ জাহান্নামের আগুনের উত্তাপ পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররান লাউ কানু ইয়াফকাহুন। হে রাসূল, আপনি বলে দিন জাহান্নামের আগুন অধিকতর গরম যদি তা বস্তা। সূরা তওবা একাশি নম্বর আয়াত। গরমে অতিষ্ঠ হয়ে অনেকের অর্ধনগ্ন পোশাক পরিধান করেন, যা খুবই দৃষ্টিকটু ও গর্হিত কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানের সত্তর বা ষাট এর অধিক শাখা আছে, এর মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। লজ্জাশীলতা ইমানের একটি শাখা। সহিহ মুসলিম পঁয়ত্রিশ নম্বর হাদিস। আল্লাহর নৈকট্য লাভ করায় আরো কিছু মাধ্যম রয়েছে, যেমন দরিদ্র আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখা, ঝড় তুফানে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, পশু পাখিকে খাবারের ব্যবস্থা করে দেওয়া। তীব্র গরম, এই তীব্র গরমে আসুন আমরা যার যার স্থান থেকে আমরা দোয়া ইস্তেগফার করি, আমরা বেশি বেশি করে মহান রব্বুল আলমের দরবারে আমরা ক্ষমা প্রার্থনা করি। কারণ সমস্ত যত বিপদ বালাই যাই কিছু আছে এটি সব মানুষের হাতের কামাই। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। সুতরাং আমরা যতই গুনাহ করি না কেন, আমরা যতই ভুল করি না কেন, যদি আমরা ইস্তেগফার মহান রব্বুল আলমের দরবারে বেশি বেশি করে না করি, তাহলে আমাদের এই হাতের কামাই, এই তাপদহ, আমাদের থেকে কখনোই যাবে না। আসুন আমরা বেশি বেশি করে এই গরমের সময় আমরা আমাদের নিজেদের পাপ পঙ্কিলতার কথা বেশি বেশি করে স্মরণ করে আমরা দোয়া ইস্তেগফার, বেশি বেশি করে নফল রোজা, বেশি বেশি করে আমরা সালাতের মাধ্যমে আমরা গরিব দুঃখী যারা আছে তাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা আমরা নিজেদেরকে উজাড় করে দেই। আমরা এই সময়টাকে সওয়াব অর্জনের মৌসুম হিসেবে আমরা গ্রহণ করি, কারণ সময় প্রতিনিয়ত আমরা কবরের দিকে ধাবিত হচ্ছি, আমাদেরকে চলে যেতে হবে, আমাদের এই পৃথিবী থেকে চলে যেতে হবে। সুতরাং এই দুনিয়ায় আমরা যতদিন থাকবো ততদিন আমরা যে আমলগুলো করব কাল কিয়ামতের ময়দানে সেই আমলগুলি আমাদের নাজাতের উসিলা হয়ে যাবে। আসুন আমরা সবাই আমরা এই নিয়মগুলো পালন করি এবং বেশি বেশি করে যার যার স্থান থেকে আমরা এই আমলগুলো করার ব্যবস্থা করি। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।